ভালোবাসার ঘোলা জলে পড়ে নিজ বাড়িতে আত্মহত্যা করলেন বাইশ বছর বয়সী এক যুবক। মৃত যুবকের নাম শুভ্রজিৎ দেব। ঘটনা উদয়পুর জামজুরি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, আগরতলা ইকফাই কলেজে কমার্সের ছাত্র শুভ্রজিৎ দীর্ঘদিন ধরে পড়াশোনা করে আসছিল। গত ছয় মাস আগে ধর্মনগরের এক ছাত্রীর সাথে ইকফাই কলেজে পড়াশোনা করতে গিয়ে পরিচয় হয়। পরবর্তী সময় পরিচয়টি ভালোবাসার রূপ নেয় দুজনের মধ্যে। কিন্তু শুক্রবার দুপুরে কোনো এক অজ্ঞাত কারণে শুভ্রজিৎ নিজ ঘরে আত্মহত্যা করে। এই ঘটনা বাড়ির লোকজন দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। পরবর্তী সময় বাড়ির লোকজন শুভ্রজিৎকে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায়, কিন্তু কর্তব্যরত ডাক্তার তার চিকিৎসার পর জানিয়ে দেয় শুভ্রজিৎ মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এদিকে তার বাড়ির আত্মীয় পরিজনদের অভিযোগ, মৃত্যুর পেছনে ধর্মনগরের সেই মেয়েটি জড়িত রয়েছে। এই ঘটনায় কাকড়াবন থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে শুভ্রজিতের পরিবারের পক্ষ থেকে। সব মিলিয়ে নিষ্ঠুর ভালোবাসায় যে একটি তরতাজা প্রাণ হারিয়ে ফেলল পরিবারের সকল সদস্যরা, ঠিক তেমনি মাতা পিতা হারালো একটি সন্তানকে, তেমনি বোন হারালো তার আদরের স্নেহ ভাইকে। এই ধরনের মৃত্যুর ঘটনায় রীতিমতো বাকরুদ্ধ গোটা পরিবার। গোটা ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি তুলেছে শুভ্রজিৎ দেবের পরিবার। এখন দেখার বিষয় কাকড়াবন থানার পুলিশ কতটুকু তার তদন্ত করে সেই দিকে তাকিয়ে রয়েছে জামজুরি এলাকার গোটা গ্রামবাসী।
নাম শুভজিৎ দেব। কালকে আনুমানিক একটা বিয়াল্লিশ নাগাদ সে আত্মহত্যা করে। এই আত্মহত্যার পিছনে মূল রহস্য হচ্ছে ধর্মনগরের একটি মেয়ে বেশ কিছুদিন ধরে ওকে ব্ল্যাকমেইল করে, ওর থেকে টাকা পয়সা এবং ও মোবাইল খরিদ করে দেয় মেয়েটাকে এক লাখ টাকা দিয়ে। এই ধরনের ব্ল্যাকমেল মেয়ে মেয়েদের কঠোর থেকে কঠোরতর শাস্তির জন্য আমি সাংবাদিক বন্ধুদের দ্বারা সবাইকে আমন্ত্রণ করছি, এই ধরনের ব্ল্যাকমেল মেয়েদেরকে ভালো করে শিক্ষা দেওয়ার জন্য আমি সাংবাদিক বন্ধুদের দ্বারা সারা ত্রিপুরার মানুষকে আমি অবগত করছি। এবং আমার ভাতিজা আজ নেই, সে কমার্শিয়াল কমার্সের থার্ড ইয়ারের স্টুডেন্ট ছিল এবং ইকফাই কলেজ থেকে ও পড়াশোনা করতো, ইকফাই কলেজ থেকে ও পড়াশোনা করতো এবং ভালো স্টুডেন্ট ছিল। ওর বাবা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একজন কেশিয়ার পদে কর্মরত, আমার ভাই।
আজ ভাতিজার জন্য আমরা সবাই মর্মাহত। আমরা চাই এটার সঠিক থেকে সঠিকতম বিচার হোক। সবার কাছে আমি এই আবেদন রাখলাম। আর কিছু বলার আমাদের নেই ভাষায়, কি বলবো।
মামলা কি হয়েছে আপনাদের?
এবং এখন একটা আমাদের এপিআর হয়েছে থানাতে।
কোন থানা?
কাকড়াবন পিএস একটা এপিআর হয়েছে। দেখা যাক পুলিশ কি তদন্তক্রমে কি আসে, এটাই পরে বাস্তবে সবটাই প্রমাণ হয়ে যাবে। এই সে আমার ভাতিজা।
আপনার আপনার কি হয়? আপনার নাম কি?
আমার নাম বিমল দেব।